আগ্রহ দেখা যায় না। কেন ভাই? কুরবানি তো আল্লাহর হুকুম, নামাজও তো আল্লাহর হুকুম, রোজাও তো আল্লাহর হুকুম। তাহলে শুধু করে কুরবানির ক্ষেত্রে শুধু করে আমি সবাই কুরবানির ক্ষেত্রে আমি এত খুশি আনন্দ থাকে, নামাজের ক্ষেত্রে খুশি থাকে না, আমাদের সালাতের খুশি থাকে না। এটা আল্লাহর হুকুম, কুরবানি তো আল্লাহর হুকুম, সালাত তো আল্লাহর হুকুম। সালাতের তো আমার আদায় করতে হবে, আমি যেখানে যাই আমার নামাজ আদায় করতে হবে, এটা আল্লাহর হুকুম। আমাদের জীবন, আমাদের মরণ কার জন্য? আমাদের সম্পদ কার জন্য? আল্লাহর জন্য। কুরবানি কার জন্য হবে? আল্লাহর জন্য হবে, নাকি মানুষ দেখানোর জন্য? মানুষ দেখানোর জন্য কুরবানি জন্য হবে না। হারাম সম্পদ দিয়ে কুরবানি হবে না। এবং নিয়তে ভেজাল থাকলে কুরবানি হবে না। কারণ যদি নিয়তে গোলমাল থাকে, বুঝতে পারা থাকে, বা যারা চুরি করছে তাদের মধ্যে কারো যদি নিয়তে ভেজাল থাকে, কারো কুরবানি চুরি হবে না। এজন্য আপনার লোক বাছাই করতে খুব হুঁশিয়ার, ভালো লোক বাছাই করবেন, তো তার নিয়ত সহি থাকে, খালেস থাকে, আমল তার লোক থেকে বাছাই করবেন। এবং আপনারা পারলে একা কুরবানি দিবেন, আর যদি একা না পারেন পাঁচজন সাতজন। গরু বয়স 2 বছর, কিনলেন 2 বছর, উট 5 বছর, আর ছাগল ভেড়া দুম্বা 1 বছর। এগুলো আমরা লক্ষ্য করবি। কেউ যদি আপনাকে ধোকা দেয় যেটা 2 বছর হয়ে গেছে, আপনার কুরবানি হয়ে যাবে, যে ধোকা দিচ্ছে তার কি হবে? গুনাহ হবে। এই জন্য সেদিকে আমরা সমর্থন না করি যে 2 বছর হয় না, এরকম হয় না। কুরবানির ক্ষেত্রে অবশ্যই আমরা ভালো এবং উত্তম পশু ক্রয় করব। এই কুরবানি কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। অন্য কারোর জন্য যদি আপনি সালাত করেন, লোক দেখানোর জন্য সালাত করেন, সালাত কবুল হবে না। মানুষকে দেখানোর জন্য সালাত করেন, সালাত কবুল হবে না। রোজা যদি মানুষকে দেখানোর জন্য রাখেন, আপনার রোজা কবুল হবে না। হজ মানুষকে দেখানোর জন্য করলেন, আপনার হজ কবুল হবে না। আপনি কুরবানি মানুষকে দেখানোর জন্য করলেন, আপনার কুরবানি কবুল হবে না। এজন্য খালেস নিয়তে আল্লাহর জন্য কুরবানি করবেন। কি নিয়তে ভাই? খালেস নিয়তে, একমাত্র আল্লাহর জন্য। এক্ষেত্রে আমরা অনেকে কুরবানি দিল, দেখা যায় পার্শ্ববর্তী এলাকার মানুষ ঈদের দিন আনন্দ, ঈদের আনন্দ করলাম, পার্শ্ববর্তী এলাকার মানুষ না খায় আছে, এলাকায় একটা বড় দরিদ্র, আমরা তাকে সাহায্য করলাম না, গুস্ত হারিয়ে দিলাম না, এটা কিন্তু উচিত না, এটা আনন্দ না। ঈদ আনন্দ, অবশ্যই আনন্দ, সেই আনন্দ মুসলমান আমরা ভাগ করে খাবো, পার্শ্ববর্তী মুসলমান দিয়ে খাবো, আমরা সাহায্য করবো। রাসূলুল্লাহ বলেন যে লা ইয়ারহামুল্লাহু মান যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি কি করে না? দয়া করে না। এজন্য কুরবানি তো দিব আমরা, সাথে সাথে আমাদের এলাকার ভাই বোন আছে, অনেক দরিদ্র আছে, অনেক মিসকিন আছে, গরিব আছে, তাদেরকেও সাহায্য করবো, করবো না? অত্যন্ত প্রত্যেকে নিয়ত করবো আমি যেন অন্তত একজন মানুষকে খুশি করতে পারি, একজন মানুষকে খুশি করতে পারি। সে দরিদ্র, জানতে সে দরিদ্র, তার কেনাকাটা করার সম্পদ তার ব্যবস্থা নাই, তাকে আমি দিয়ে দিলাম 500 টাকা, 1000 টাকা দিয়ে দিলাম কুপনে, এটা আল্লাহ কবুল করবেন, আল্লাহ তাআলা কবুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা কুলুবিকুম, ইলা আমওয়ালিকুম ওয়ালা কুলুবিকুম, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা আমওয়ালিকুম ওয়া কুলুবিকুম। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আকার আকৃতি, তোমাদের ধরন, তোমাদের সম্পদ এগুলো দেখেন না, আল্লাহ দেখেন তোমাদের অন্তর, কি দেখেন? অন্তর এবং অন্তর কি দেখেন? এবং তোমার আমল দেখেন, আমল, কার আমলটা উত্তম, কার আমলটা সুন্দর, কার আত্মাটা পবিত্র, কার আত্মাটা তাকওয়াবান, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন। এজন্য আমরা খুবই কুরবানির ক্ষেত্রে এরকম না করবো এত কিছু বুঝতে হয়েছে, এত কিছু হয়েছে, আমারটা বড় তারটা ছোট, সে কুরবানি দেয় নাই, আমি দিয়েছি, এরকম না করবো। কারণ এটা আল্লাহর পরীক্ষা, কার পরীক্ষা? আল্লাহ রব্বুল আলামিনের পরীক্ষা। আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে, নেশাব করে মান হয়েছে, আপনি যদি কুরবানি না দেন তাহলে আপনি গুনাহগার হবেন, ওয়াজিব দরকার গুনাহ হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সামর্থ্যবান থাকা সত্ত্বেও কুরবানি দেয় না, সে যেন আমার ঈদগাহ না আসে, কোথায় না আসে? ঈদগাহ না আসে। আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের সালাত কার জন্য? আল্লাহ পাক বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সব কিছু যদি আল্লাহর জন্য হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কুরবানির ফরজ করে আপনি কুরবানি দিবেন না? অবশ্যই কুরবানি দেওয়া লাগবে। আপনি ছাগল দেন, আপনি নেশাব করে মানুষ বললে একটা ছাগল দেন, গরু সামনে গরু দিবেন। এক্ষেত্রে আমরা গরু ছাগল বয়স বলছি, গরুর ক্ষেত্রে 2 বছর, আর ছাগল ভেড়া দুম্বা 1 বছর, আর উট 5 বছর। এখন হলে হবে না, কুরবানি হবে না। এক্ষেত্রে আমরা অবশ্যই এটা ভালো, উন্নত, সুন্দর এগুলো ক্রয় করব। এবং কুরবানি হবে না ওই ব্যক্তি যেটা শিং ভাঙ্গা, অর্ধেকের বেশি শিং ভাঙ্গা, লেজ কাটা, অর্ধেকের বেশি লেজ কাটা, কুরবানি হবে? কুরবানি হবে না।
কান কাটা বা লেজুর বেশি কুরবানি হবে না। এই জন্য পশু ক্রয় করার ক্ষেত্রে আমরা বামু পশু দিয়ে ক্রয় করবো, যে সুন্দর দেখা যায় ওটা ক্রয় করবো। কুরবানি কার জন্য? আল্লাহর জন্য। এটা কুরবানি, এটা শিক্ষা দিচ্ছে আল্লাহ। আল্লাহর কাছে থেকে আত্মসমর্পণ করা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 50-এর অধিক পরীক্ষা করেছেন, তিনি প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এর পর্যন্ত আল্লাহ তাআলা পুরো পৃথিবীর মানুষের জন্য তাওহীদের ইমাম বানিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামকে। তাকে ইব্রাহিম আলাইহিস সালামকে তাওহীদের ইমাম বানিয়েছেন, যিনাকে আল্লাহ অগ্নি পরীক্ষা দিয়েছেন, তিনি অগ্নির মধ্যে ঝাঁপ দিয়ে তাওহীদ, তারপরেও তিনি তাগুতকে অনুসরণ করেন নাই, এক আল্লাহকে অনুসরণ করছেন, আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করছেন। আমাদেরও উচিত আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করা। কি করা? আর মুসলিম তো তাকেই বলা হয় যে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে, তাকে বলা হয় মুসলিম। ইসলাম শব্দ অর্থ আত্মসমর্পণ করা। আপনি যদি ইসলামের বিধিবিধান প্রতি আত্মসমর্পণ না করেন, তাহলে আপনি মুসলিম হবেন না। এটা খুব সিরিয়াস বিষয়। আমরা মনে করি আত্মসমর্পণ না করলে মুসলিম, তাহলে তো আবু তালেব মুসলিম হইতো। আবু তালেব রাসূলের চাচা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক সাহায্য করছে, ওনাকে অনেক সাহায্য করছে, লালন পালন করছে। লালন পালন করার পরেও কুফার কোনো কারণ দাঁড়াইছে যাতে কোনো আক্রমণ না করতে পারে রাসূলের উপর। তারপরেও উনি নিজেকে ইসলামের কাছে আত্মসমর্পণ না করার কারণে মুসলিম ছিলেন? মুসলিম ছিলেন না। তার মুসলিম বলা হয় যে নিজেকে আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে, কোনো গায়রুল্লাহর বিধান না, কার বিধান না, গায়রুল্লাহর বিধান না, আল্লাহ পাকের বিধানের কাছে আত্মসমর্পণ করবে সে মুসলিম। হিসেবে আল্লাহ পাকের আদেশ কুরবানি করতে হবে আমাদের, অবশ্যই আমরা কুরবানি করব। তারপরে কুরবানির পাশাপাশি আমরা নামাজ পড়বো, রোজা রাখবো। আমরা কুরবানির ক্ষেত্রে দেখা যায় অনেক আমরা আগ্রহ, কিন্তু নামাজের ক্ষেত্রে আগ্রহ নাই। কিন্তু আমাদের জীবন, আমাদের মরণ, এগুলো আমরা পরীক্ষা না, সবগুলো কি আমরা পরীক্ষা? আল্লাহর পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করতে হবে না, করতে হবে না? আমরা কি আল্লাহর ফিরে যাবো না? আমরা তো সবাই একদিন আল্লাহর ফিরে যাবো। এটা কি চিরস্থায়ী? এই পৃথিবী নিয়ে যেন সব কিছু, পৃথিবী নিয়ে পৃথিবী সাধন করে কি চিরস্থায়ী? চিরস্থায়ী না। কখন কার মৃত্যু আসে বলা যায় না, তখনই চলে যেতে হবে। তখন দুনিয়া আমাদের থাকবে, কিছুই থাকবে না, থাকবে আমল, ঈমান আর আমল। এই জন্য এই দিনগুলিকে আমরা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করবো এবং আমরা আমাদের সম্পদ থেকে হালাল মাল থেকে আমরা কুরবানি দেওয়ার চেষ্টা করবো এবং যারা আছি প্রত্যেকেই চেষ্টা করবো এবং যারা দরিদ্র আছে তাদেরকে আমরা সাহায্য করবো। একজন দরিদ্র মানুষ সুপাই করতে পারছে না, তাকে আমি টাকা দিব, সাহায্য করবো, আল্লাহ আমাদের দিচ্ছে, তাকে সাহায্য করবো। এটাই তো আপনার তাকওয়া, এটা তো ইমানের পরিচয়। আপনি একজন মুসলিম সাহায্য করলেন, কমসে কম একজন মুসলিমকে বসা প্রত্যেকে আপনাদের সামর্থ্য আছে, সাহায্য করবেন তো? একজন মানুষকে কমসে কম সাহায্য করবেন। আপনার পাশে যদি খুব গরিব থাকে তাকে সাহায্য করবেন। এটাই তো আমাদের আনন্দ। আমরা মুসলিমরা গোটা পৃথিবীর জন্য কি হবো? আদর্শ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে গোটা পৃথিবীর জন্য আদর্শ বানাইছেন না? আমরা সেই ইব্রাহিমের সন্তান হইয়া যদি আল্লাহর দ্বীনের জন্য আত্মসমর্পণ না করি, সালাতের মতো গুরুত্বপূর্ণ বিষয় আদায় না করি, কুরবানি না করি, তাহলে আমরা ঈমান থাকবে? গুনাহ হবে না? কবিরা গুনাহ হবে। এগুলো যদি অস্বীকার করি ঈমান থাকবে না। এগুলো তরক করলে কবিরা গুনাহ, অস্বীকার করলে ঈমান থাকবে না। আর ঈমান না থাকলে তো কোনো আমলই কবুল হবে। যদি কোনো একটা বিধান অস্বীকার করি তাহলে ঈমান থাকবে না। আর যদি তরক করি তাহলে কবিরা গুনাহ হবে। এই জন্য আল্লাহর কাছে সর্বদা নিজেকে আত্মসমর্পণের চেষ্টা করবো। কুরবানির মাধ্যমে আল্লাহ যখন পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিব, ছেলেকে কোথায় বলবো, ইসলামী শিক্ষায় শিক্ষিত করবো, জীবন কোন পথে করবো, আল্লাহর পথে করবো। যে জীবন আমার দুনিয়া এবং আখিরাত কল্যাণ হবে সেই পথে আমার জীবনকে ব্যয় করবো। আমার সম্পদ কোন পথে ব্যয় করবো? আল্লাহর পথে ব্যয় করবো। এমন কোন সম্পদ ব্যয় করবো না যার জন্য কাল কিয়ামতে আমি ধরা খাবো। এমন পথে আমার জীবন অতিবাহিত করবো না যে পথে জীবন অতিবাহিত করে কিয়ামতে ধরা খেয়ে যাবো। এমন পথে আমার মাল ব্যয় করবো না যে পথে ব্যয় করবো না কাল কিয়ামতে ধরা খেয়ে যাবো। মনে রাখবেন, এই জীবন অতি সামান্য অল্প সময়, আমরা আবার আল্লাহর কাছে ফিরে যাবো। আমাদেরকে আবার দাঁড়াইতে হবে আল্লাহর কাছে। পৃথিবীর কেউ রেহাই পাবে না, আল্লাহর সামনে থেকে কেউ ফাঁকি দিতে পারবে না। পৃথিবীর কোনো শক্তি নাই আল্লাহর শক্তিকে ফাঁকি দিবে। যেখানে থাকো না কেন আল্লাহ তোমাকে হাজির করবে, তোমার আমল সমূহ হাজির করবে, উপস্থিত করবে। যদি মানুষ আমলের বিমুখ দিয়ে বলবে, ইয়া লাইতানা, হায়াতুন, যদি আমরা মাটি হয়ে যেতাম, যদি আমরা মাটি হয়ে যেতাম, হায়াতুন মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এই কেমন একটা আশ্চর্য কিতাব, ছোট বড় কোনো আমলই তো বাদ দিল না, সমস্ত আমল লিপিবদ্ধ হয়ে গেছে, সমস্ত আমল কি হয়ে গেছে, লিপিবদ্ধ হয়ে গেছে, কোনো আমাদের বাদ যায় নাই। এজন্য আল্লাহ পাকের কাছে আমরা নিজেকে আত্মসমর্পণ করব, আমরা প্রকৃত মুসলিম হয়ে মৃত্যুবরণ করব, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আর মুসলিম মানে আত্মসমর্পণ করা, মুসলিম মানে কি করা? আত্মসমর্পণ করা। ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, ইব্রাহিম আমাদের আদর্শ। ওনাকে তো আপনার সন্তানকে জবাই করতে বলছে। আপনাকে যদি বলা হতো আপনার সন্তানকে জবাই করতে হবে, জবাই করতে পারবেন? ইমানি পরীক্ষা দিতে পারবেন? আগুনে চাপ দিয়েছে, সন্তানকে জবাই করার প্রস্তুত হয়ে গেছে। আল্লাহ পাক তার বিপরীতে দুম্বা নিয়েছে। এখন সেই দুম্বা যদি জবাই না পারে, আমরা কিভাবে আত্মসমর্পণ করলাম?
আপনি করতে পারছি? এই জন্য আমরা প্রত্যেকে কমসে কম যাদের সামর্থ্য আছে, যাদের সামর্থ্য আছে তারা কমসে কম ছাগল হলেও কুরবানি দেবো, কিন্তু ছাগল হলেও কুরবানি দেওয়ার চেষ্টা করবো। প্রত্যেকে পশু ক্রয় করে উত্তম পশু ক্রয় করবো। এবং কুরবানির বিষয়ে কিছু মাসলা ছিল, মাসলা, এই মাসলাগুলো আজকে যেহেতু সময় নাই, আগামী সপ্তাহে মাসলাগুলো বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কুরবানির বিষয়ে এই মাসলাগুলো আমরা হল করলে কুরবানির বিষয়ে আমরা অনেক কিছু আমরা জানতে পারবো। সেজন্য আমরা আগামী সপ্তাহে আগে জানার চেষ্টা করবো, যেহেতু এখানে সময় কম, বলা হয়েছে 20 পর্যন্ত কথা শেষ করার জন্য, এখন 23 বাজে গেছে। কিন্তু সময় তো অল্প, আমরা তো আগে চেষ্টা করবো। তাহলে আমি প্রতিদিন।